আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল ভাই বোনদেরকে আমার চ্যানেলে স্বাগতম, ভালোবাসা অবিরাম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে এটাই হবে বড় একটা ভিডিও, তো কথা না বাড়িয়ে কাজের কথাই আসি। তো আপনাদেরকে আজকে এমন একটা খেলার সাথে পরিচয় করে দেবো, আজব এক ফুটবল খেলার সাথে পরিচয় করে দেব, যেটা হয়তো আগে আপনারা কখনো দেখেননি। তো আমিও ফার্স্ট দেখলাম। এটা খেলাটি হয় চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার হারদি গ্রামে। হারদি গ্রামটা বেশ অনেক বড়, স্কুল, কলেজ, ভেটেরিনারি সব কিছু আছে। সবচেয়ে বড় একটা জায়গা এই হারদি গ্রাম। আপনি এখানে সব কিছুই পাবেন। তো প্রত্যেক বছরের ন্যায় এবারও এই খেলার আয়োজনটি করা হয়েছে। মূলত খেলাটা হয় প্রত্যেক বছরের পহেলা বৈশাখের উপলক্ষে এই খেলাটি আয়োজন করা হয়। গ্রামের কিছু মানুষজন এই খেলাটি আয়োজন করে। খেলাটি হচ্ছে এমন ফুটবল খেলা, তো ঠিক আছে, কিন্তু ফুটবল খেলায় যেসব প্লেয়ারগুলো আছে, দুই দলের বাইশটা প্লেয়ার, বাইশ জনই প্লেয়ার, ধরেন বুদ্ধি প্রতিবন্ধী, কেউ শারীরিক প্রতিবন্ধী, কেউ বাক প্রতিবন্ধী, এই সকল সব প্রতিবন্ধীদের নিয়ে এই খেলাটি আয়োজন করা হয়। তো এই খেলাটা দেখে খুব মানুষ আনন্দ পায়, খেলাটা খুব ভালো লাগে। ধরেন তাদের খেলা, তারা কিরা কি কেমন খেলে, যখন খুশি তখন কার কাছে বল নিজেও জানে না। ধরেন এই খেলার রেফারি পর্যন্ত প্রতিবন্ধী টাইপের, ওই প্রতিবন্ধী রেফারিরও ধরেন প্রতিবন্ধীর দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে করে সবার প্রতিবন্ধীদের সাথে মানিয়ে নিতে পারে এই খেলাটি। তো খেলাটা দেখতে অনেক মানুষ এসছে দেখেন। এটা ধরেন চারি সাইডে আপনি ক্যামেরাটা যদি ঘোরাইতাম তাহলে দেখতেন কত মানুষের ভিড়। বিভিন্ন জায়গা থেকে এই খেলাটি মানুষ উপভোগ করতে আসে। তো আমিও দেখলাম পুরা খেলাটি, ভালোই লাগছিল। তো আপনারা বলবেন আপনাদের এলাকায় এমন কোনো অদ্ভুত ধরনের কোনো খেলার আয়োজন করা হয় নাকি? আয়োজন করা থাক হলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, সেই আশায় থাকবো।
তো আর একটা বিষয় হচ্ছে, রেফারি যে লাল কার্ড হলুদ কার্ড যে থাকে, হলুদ কার্ড ওই যে দেখছেন রেফারির গায়ে ঝুলানো রয়েছে অনেক বড় বড় হলুদ কার্ড লাল কার্ড, সামনে একটা পিছনে একটা। এতে দেখছেন গলায় ঝুলানো ছিল দুইটা কার্ড, একটা রেড একটা ইয়েলো কার্ড, অনেক বড় বড়, দেখলে আপনি হয়তো হাসি চলে আসবে যে এত বড় বড় কার্ড তাও গলায় ঝুলে রেখেছে। ওই যে রেফারি আপনার দেখেন, আপনি দেখ খেলাটা দেখলে বুঝবেন যে তারা আসলে প্রতিবন্ধী। ওই যে দেখছেন রেফারি পিছনে একটা লাল কার্ড, ওইটা ধরেন ওইটা হলো রেফারির কার্ড, ফাউল কার্ড। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ।